নমস্কার বন্ধুরা, আমি ভাস্কর। আজকে আর একটা ধামাকাদার আপডেট নিয়ে চলে এসেছি। যদি আপনারা খেয়াল করে দেখেন, আমার মনে হয় আমাদের এই চ্যানেলে মিঠুনদাকে নিয়ে একটু বেশি কভার করা হয়, তাই না? জানি না কে কত কভার করে, তবে হ্যাঁ এটা সত্যি, ইউটিউবে যে প্রচুর ক্রিয়েটাররা মিঠুনদাকে নিয়ে কভার করে, মানে বাংলাতে বলছি, করে তা না, হাতে গুনে হয়তো কয়েকজনই আছে যারা কভার করে, তাদেরকে স্যালুট বস। আজকে কথা বলবো মিঠুন চক্রবর্তীর আপকামিং ছবি প্রজাপতি 2। সত্যি কথা বলতে ছবিটাকে নিয়ে বিশাল এক্সাইটেড। মিঠুনদার বাংলা ছবি হিসেবে, হিন্দিতে তো একটা আসছে the Bengal files, সেটা নিয়ে একটা এক্সাইটেড আছে, কিন্তু বাংলাতে এই ছবিটাকে নিয়ে বিশাল এক্সাইটেড। আপনারা যদি খেয়াল করে দেখেন, বেশ বিগত কয়েকদিন ধরে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম সব জায়গায় দেবের নানা রকম লুক, সে কিন্তু নানা রকম মুডে সে আমাদের কাছে নিয়ে এসেছে, কিন্তু মিঠুনদার সেই রকম কিছু লুক বা নতুন কিছুভাবে আমরা মিঠুনদাকে পাইনি। কিন্তু একটি পেপার এবং একটি আমার যথাসময় একটি ইন্টারন্যাশনাল পেপার, সেইখানে তারা কভার করেছে এবং মিঠুনদার একটি লুক নিয়ে এসেছে। যদি আপনারা খেয়াল করে দেখেন, দেখতে পাবেন যে প্রজাপতি 1-এ আমরা মিঠুনদাকে যেরকমভাবে দেখেছিলাম, একটা অন্যরকম, একটা চুলটা বড় বড়, একটা অন্য একটা বিশাল বাঙালিয়ানা, একদম পিওর বাঙালিয়ানা যে ভাবটা, এইখানে কিন্তু আপনারা মিঠুনদাকে সেই একদম পিওর বাঙালিয়ানা সেই ভাবটা পাবেন না। এখানে না বেশ আপনি একটা বলিউডে মিঠুনদার যে ছবিগুলো আর সেই রকম একটা অ্যাটিটিউড, একটা দেখতে, এবং তার সঙ্গে প্রজাপতি 2 নিউ লুকে সত্যি কথা বলতে মিঠুনদাকে দারুণ লাগছে। তবে হ্যাঁ, এটার মধ্যে আরও লুক সেট হবে, আরও অনেক কিছু বাকি আছে, তার মেকআপ টেকআপ থাকতে, ড্রেস কোড থাকতে অনেক কিছু বাকি রয়েছে। কিন্তু যতটুকু আমাদের সামনে এসেছে ততটুকু না সত্যি কথা বলতে মিঠুনদাকে ফাটিয়ে লাগছে। যেরকম দেবদা একটা নতুন লুকে এসে আসছে, বেশ কিশোরীতে যেরকম মানে লুকটা ছিল সেই রকম লুকটা, তার সঙ্গে মিঠুনদাকেও এখানে আমরা একটা আলাদা রকমভাবে দেখতে পাচ্ছি। এটা কিন্তু বেশ ভালো লাগছে, তাই না? যদি নামটাও একই কিন্তু গল্পটা আলাদা, যদি একই হতো, একই রকম দেখতে, একই রকম লুক, সেটা ভালো লাগতো না। এটা কিন্তু বেশ আলাদা কিন্তু লাগছে, যে গল্প অনুযায়ী তাদেরকে দেখতে টোটালি আলাদা লাগছে। এই যে মিঠুনদা, দেবদা, এই যে আবার জুটি ফিরে আসছে এবং এই রকমভাবে ফিরে আসবে, এটা কিন্তু বাংলা সিনেমাতে আমি আবারও বলে দিচ্ছি, একটা যে লেভেলের বক্স অফিস কালেকশান নিয়ে আসবে না, মাথা খারাপ করা বক্স অফিস কালেকশান নিয়ে আসবে, মাথা খারাপ করা বক্স অফিস কালেকশান নিয়ে আসবে। আবারও আমরা একটি ব্লকবাস্টার ছবি দেখার জন্য অপেক্ষা করে আছি।
তাই না? তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন অবশ্যই আপনারা। আর যারা যারা ভিডিওটা দেখছেন, যেখান থেকে দেখছেন, সবাইকে প্রচুর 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 ভালোবাসা আমাদের এই PB universe movie রিভিউয়ের চ্যানেল থাকতে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভালো ভালো আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.